একশো দিনের কাজের প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে। ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল? তৃণমূলীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, তৃণমূলীরা খাচ্ছিল। ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল, মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন? আর আমি দায়িত্ব নিয়ে বলছি, অভিষেক বাবুর পিসির দলের লোকেরাদের জন্য আজকে আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে। এরা দুর্নীতি করেছে, সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সবার আগে আছে। দক্ষিণ চব্বিশ পরগনার তখন দাপুটে এক নেতা ছিল, এখন রাজ্যের নেতা হয়ে গেছে। তখন তিনি জেলার দায়িত্ব ছিল, সেই আমলেই বেশি হয়েছে। প্রায় আড়াই লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা খেয়েছে। এর ফলে দুর্নীতি হয়েছে। শুধু ফেক জব কার্ড না, একটা পুকুরকে জেসিবি দিয়ে খনন করেছে, একাধিকবার দেখিয়েছে যে ওই পুকুরটা একশো দিনের কাজের মাধ্যমে হয়েছে। এইভাবে টাকা তুলে ওরা খেয়েছে তৃণমূলের লোকেরা, যারা সুপারভাইজার করতো, সবাই নয় তবে ম্যাক্সিমামের কথা বলছি, তারা লুটে পাট করে খেয়েছে। এটা কেন্দ্র সরকার জানতে পেরেছে, ফলে টাকাটা বন্ধ করেছে। এর মধ্যে আপনাদের বলে রাখি যে পশ্চিম বাংলার কুড়ি লক্ষের অধিক মানুষ একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না। যে টাকাটা বন্ধ রেখেছে, এটাও কেন্দ্র সরকার বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করছে। এর জবাবও আগামী দু হাজার চব্বিশে দিতে হবে। কারণ আমরা যে ভাই কাজ করেছে তার টাকাটা দিয়ে দিন, যারা দুর্নীতি করেছে তাদেরকে দরকার লাগলে তিহার জেলে গিয়ে রাখুন, তাদের আমাদের কোনো দেখার দরকার নাই। কিন্তু উপরন্তু কি করছে, যারা দুর্নীতি করলো তারা ফাঁকাই ঘুরছে, আর যে ভাইরা একশো দিনের কাজে করলো টাকা তারা এখনো পাচ্ছে না। কেন? কেন্দ্র সরকার বাংলার একশো দিনের কাজ যারা করেছে তার সাথে দ্বিচারিতা করছে। এ ধিক্কার নিন্দা আমরা জানাই। কিন্তু এটা বলে রাখি, একশো দিনের কাজে যদি কোনো জায়গায় দুর্নীতি হয়, একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে, সেই জায়গার তদন্ত কাজটা স্টপ করে দিয়ে তদন্ত করবে কে? কেন্দ্র সরকার। কতদিন ধরে এই দুর্নীতি হয়েছে ভাই? দু বছরের অধিক। কি কি তদন্ত করছে দু বছর ধরে? কজনকে জেলের হাওয়া খাইয়েছে বিজেপি সরকার? তৃণমূলের যারা দুর্নীতি করেছে, বিজেপি কেন এখনো তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে না? এই প্রশ্নটা এখান থেকে আমি তুলে যাচ্ছি, কারণ আমি তো দেখছি ওপরে ওপরে সব বাবুদের মিল, আর পাড়াতে বুথে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে, ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে সাধারণ মানুষেরা।
ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? একশো দিনের কাজে কারা করেছিল? বুথের লোকেরা। যে বিজেপিকে সমর্থন করে সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, যে ISF এর সমর্থক সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, বা বিভিন্ন যারা রাজনৈতিক দলের সমর্থক বা ভোটার তারাও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না। কিন্তু একশো দিনের কাজের আইনে বলা আছে, কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করেছে তাকে টাকা বুঝিয়ে দিতে হবে। দু বছর ধরে কেন অপদার্থ বিজেপি সরকার টাকা বুঝিয়ে দিচ্ছে না? এই আওয়াজও আমাদেরকে গ্রামে গঞ্জ থেকে তুলতে হবে। আমরা বলছি তো, যারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে তারা কেন এখনো বাইরে ঘুরছে? তাদেরকে ধরে নিয়ে গিয়ে তিহার জেলে রাখুন। যদি না আপনারা ধরতে পারেন আমাদেরকে বলুন, আমরা ধরে চালু ডাব্বাতে তুলে দিল্লি পাঠিয়ে দেবো, ওখানে গিয়ে তিহার জেলে ভরে রাখুন। কিন্তু আমার যে ভাই, আমার এলাকার যিনি কাজ করে টাকা পাচ্ছেন না, তার টাকাটা বুঝিয়ে দেওয়া হোক, কিন্তু সে কাজ করছে না। আর অপরদিকে তৃণমূল কি নাটক করছে? সব করছে, যেটা আইন বহির্ভূত সেটাও করছে, আইনের মধ্য থেকেও করছে। কি করছে এখন তো একটা জিনিস করছে না, সেটা কি করছে না সেটা বলছি। কি করলো? কেন্দ্রীয় মন্ত্রীর দপ্তরে গেল, কাগজ জমা দেওয়া নিয়ে নাটক করলো, রাজঘাটে গেল, সেখানে নাটক করলো, এখানে এসে রাজভবনের সামনে যেখানে একশো চুয়াল্লিশ ধারা তিনজনের অধিক একসাথে জমাট হতে পারবে না, সেখানে মঞ্চ মেরে মাইক লাগিয়ে তিন দিন প্রায় তিন দিন ধরে আন্দোলন করলো। সব আন্দোলন করছে। আর মাঝে মধ্যে আওয়াল সিদ্ধি থেকে শুরু করে বারাসাত, অশোকনগর, হাবড়া বিভিন্ন জায়গা থেকে আন্দোলন করেই যাচ্ছে তৃণমূল, যে বকেয়া দিতে হবে, বকেয়া দিতে হবে বলে চিৎকার করছে। আমি আপনাদের বলি, এরা সব করলো, একটা জায়গায় কিন্তু যায়নি, সেটা কোথায়? কোর্ট। সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারা, আমি বলছি নোট করে রাখতে পারেন, সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে, রাজ্যের সাথে কেন্দ্রের যদি কোনো বিষয়ে সংঘাত হয়, সেই সংঘাত নিরসনের জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যেতে পারবে। যেখানে সংবিধান আমাকে প্রভিশন দিয়ে রেখেছে, কেন বারবার মোদিজির দিকে আমার যাওয়ার দরকার আছে? এতবার যখন আমি দিল্লি যাচ্ছি, না দিল্লি মোদিজির সাথে না দেখা করে সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস ঠুকে দিলি তো আমাদের রাজ্যের কুড়ি লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকাটা তো পেয়ে যেত ভাই। কিন্তু কেন যাচ্ছে না? সব জায়গায় যাচ্ছে তো কেন কোর্টে যাচ্ছে না? কারণ হচ্ছে কোর্টে গেলেই তো কেঁচো খুঁড়তে গিয়ে কি হবে, কেউটে বার হয়ে যাবে। এখন বিজেপি তো ছেড়ে রেখেছে। বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাই, আমি একটা কথা বলে রাখছি। এখানে অনেকে তৃণমূলের উপরে রাগ করে বিজেপিকে ভোট দেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি বিজেপিকে ভোট দেওয়া তৃণমূলকে ভোট দেওয়া সমান। আমি তাদের উদ্দেশ্যে বলছি, অনেক বিজেপির কর্মীরা কেন বিজেপি করছেন বা বিজেপি কর্মী হয়েছেন তৃণমূলের অত্যাচারের কারণে।
বিজেপি তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপি হচ্ছে, বিজেপিকে ভোট দিচ্ছেন। আমি তাদের কাছে অনুরোধ করব, একটু চোখ কান খোলা রেখে দেখুন তো, লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিতে, অভিষেক ব্যানার্জির কোম্পানিতে, শুনেছি নাকি অভিষেক ব্যানার্জি তার কোম্পানির অফিসে গিয়ে রেড করলো কি ইডি, সেখানে গিয়ে রেড করতে গিয়ে কম্পিউটারের মধ্যে ষোলোটা ফাইল ডাউনলোড করিয়ে দিল ইডি। আরে অভিষেক বাবুকে ধরার থেকে শুরু আগে ধরবে কি, ওকে আগে বাঁচাবার লাইন করে দিল গিয়ে। মানে বুঝতে পারছেন কোথাও তো একটা গটাপ আছে। আমি দেখছিলাম অভিষেক বাবুর কাছের যে সমস্ত নেতারা আছে, ওই নেতাদের বিরুদ্ধে শুভেন্দু বাবু, দিলীপ বাবু, সুকান্ত বাবু, বিজেপির নেতারা অনেক কথা বলে, কিন্তু একবারের জন্য ইডি সিবিআই কোনো লেটার তাদেরকে পাঠাচ্ছে না। কারণটা কি? আমি খোঁজ নিচ্ছি তো ভিতর থেকে, কিন্তু অতটা আমার যোগাযোগ নাই, কিন্তু বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি, বাস্তবেই দেখছি ভোট পরবর্তী হিংসাতে সব থেকে বেশি আমাদের রাজ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার বলতে দ্বিধা নাই, সেটা বিজেপির সাধারণ কর্মীরা, তারপরেই ISF এর ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমি এটা বিজেপির যারা সাধারণ কর্মী তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তোদের সরকার তো কেন্দ্র সরকারে আছে, যাদেরকে নোটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করলো, সার্টিফিকেট দিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, কেন এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হচ্ছে না? আপনারা আপনাদের ওপর নেতৃত্বদেরকে একটু বলুন, মাথায় থাকে জানো কি হবে? কেস দেবে, কেস দেবে। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কেস দেবে, পুলিশ অ্যারেস্ট করে যদি করে, পুলিশ আপনাকে বারাসাত কোর্টে নিয়ে যাওয়ার আগে আপনার জন্য লয়ার বারাসাত কোর্টে ISF রেডি রাখবে জামিনের জন্য। ভয় পাওয়ার কি আছে? কিছু ভয় পাওয়ার জায়গা নাই। যারা কৃষকরা আছেন আপনাদের বলবো, আপনাদের নিয়েও কয়েকটা কথা বলবো, বলে আমি এখান থেকে বিদায় নেব। একশো দিনের কাজের কথাটা বলবো কি, শুনবেন একটু আপনারা? হ্যাঁ, একটা প্রবাদ বাক্য আছে, প্রচলিত কথা আছে, সাপ হয়ে কামড়ায় ওঝা হয়ে ঝাড়ে। মানে যেই সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওঝা হয়ে ঝাড়ে। একশো দিনের কাজের টাকাটাই ঠিক তৃণমূল এখন এমন করছে। কিভাবে করছে? একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে তো, আজকে পেপারে দেখেছি এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটু হুঁশ ফিরেছে যে ফেক জব কার্ড গুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে। এখন ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে।